ময়মনসিংহের হালুয়াঘাটে দুই শতাধিক দুস্থ ও অসহায় নারীর জমানো দশ লাখ টাকা নিয়ে বিদেশে গা ঢাকা দেয় মাহতাব নামের এক ব্যক্তি। তবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও উপজেলা নির্বাহী কর্মকর্তার হস্তক্ষেপে আত্মসাতের অর্থ ফিরিয়ে দেয় সেই মাহতাব। এদিকে মাহতাব দেশে ফিরে এলে তার বিরুদ্ধে নেওয়া হবে ব্যবস্থা, একথা জানায় প্রশাসন। ময়মনসিংহ ব্যুরো প্রধান ওমর ফারুক সুমনের রিপোর্ট।
হালুয়াঘাট উপজেলার পাঁচ নং গাজীরভিটা ইউনিয়নে দুইশত পঁচিশ জন বিজিডি কার্ডধারী উপকারভোগী নারী দুই হাজার একুশ বাইশ অর্থ বছর থেকে ইউনিয়ন পরিষদের চুক্তি মতে ব্যাংক এশিয়া নামে একটি প্রতিষ্ঠানে তিলে তিলে জমা করেন দশ লক্ষাধিক টাকা। প্রতি মাসে দুই শত করে জমানো টাকা সর্বশেষ প্রত্যেকের অনুকূলে দাঁড়ায় চার হাজার আটশত করে। এ অবস্থায় তৎকালীন টাকা উত্তোলনকারী ব্যাংক এশিয়ার প্রতিনিধি মাহতাব নামে এক প্রতারক ব্যাংকে টাকা জমা না দিয়ে তা আত্মসাৎ করে বিদেশে পাড়ি জমান।
দুই অর্থ বছরের এদের বিজেডি চক্রের যেই প্রায় দশ লক্ষ টাকা, পুরো টাকাটি তিনি জমা না দিয়ে নিজে ব্যক্তিগতভাবে আত্মসাৎ করেছিলেন এবং এই গরিব মানুষদেরকে বঞ্চিত করেছিল।
বিজিডি উপকারভোগী মহিলারা প্রতি মাসে চাল নেওয়ার সময় ব্যাংক এশিয়ার সাথে আগের চেয়ারম্যান একটা চুক্তি হয় এই সঞ্চয়ের টাকা জমা রাখার জন্য। ব্যাংক এশিয়ার প্রতিনিধি প্রতি মাসে এই দুইশো করে টাকা জমা রাখেন।
পরবর্তীতে প্রতারণার ঘটনাটি প্রকাশ ঘটলে ঘটনাটি জোরালোভাবে হস্তক্ষেপ করেন হালুয়াঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবিদুর রহমান। উদ্ধার করেন নারীদের জমানো আট লক্ষ টাকা।
যে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য যখন আমরা ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া শুরু করি, আমরা সরকার আমরা আমরা মহিলা বিষয়ক মন্ত্রণালয়ে চিঠি দিয়েছি, আমরা ব্যাংক এশিয়ার হেড অফিসে চিঠি দিয়েছি এবং
বর্তমানে এই টাকাটা ব্যাংক এশিয়ার কাছ থেকে আমরা পেয়েছি। আজকে আমরা দুইশো পঁচিশ জন বিজিডির উপকারভোগীদের মধ্যে আমরা এই টাকাটা বিতরণ করতে যাচ্ছি।
ইতিমধ্যে মঙ্গলবার দিনব্যাপী উদ্ধারকৃত টাকা উপকারভোগী নারীদের মধ্যে বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবিদুর রহমান। একই সাথে প্রতারক মাহতাব দেশে ফিরে আসলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান এই কর্মকর্তা।
উদ্যোক্তা যে বিদেশে চলে গিয়েছেন, আমরা ইতিমধ্যে ওই ইমিগ্রেশনও চিঠি দিয়ে রেখেছি যাতে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। তো সে যখন এটা জানতে পারলো, তারপরে সে অতি দ্রুত সময় চেয়ারম্যানের মাধ্যমে ইতিমধ্যে আট লক্ষ টাকা ফেরত দিয়েছে এবং আগামী দুই লক্ষ টাকাও সে ফেরত দেবে।
প্রতারক মাহতাবের বিরুদ্ধে প্রতারণার দায়ে নেওয়া হবে সর্বোচ্চ শাস্তিমূলক ব্যবস্থা, এমন দাবি সচেতন মহলের। ময়মনসিংহের হালুয়াঘাট থেকে ওমর ফারুক সুমন, আনন্দ টিভি।